Hello friends, good morning, welcome to our channel. সকাল সকাল আমাদের মর্নিং ওয়াক হয়ে গেছে। তারপর আমরা এই যে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। আমি ব্রেকফাস্ট করব, অলিভের তো সকাল সকাল ব্রেকফাস্ট হয়ে গেছে, ও আমার সঙ্গে বসে আছে। তারপর দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে ভাত আর বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল করব। ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে ইলিশ মাছগুলোকে হালকা ভেজে নিচ্ছি। আগে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। কথা বলতে বলতে ইলিশ মাছ ভাজাও হয়ে গেছে। এবার আগের থেকে কেটে রেখেছিলাম বেগুনগুলো, বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে একটু কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা দিয়ে এগুলোকে একটু ভেজে নেব। আর ভেজে তারপরে আস্তে আস্তে মশলা দেব। মশলা সেরকম কিছু দেবো না, একটু লবণ, হলুদ আর কালার হওয়ার জন্য একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, কেন কাঁচা লঙ্কা তো দিয়েইছি। তো এগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে কি জল ঢেলে দেবো। জলটা যখন জলটা ঢালা ঝোলের জন্য জলটা যখন গরম হয়ে আসবে, ফুটে আসবে, তখন ইলিশ মাছগুলো দিয়ে দেবো। আমি কেমন করে আমি নিজে রান্না করি ইলিশ মাছ আর বেগুনের ঝোল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই বলতে বলতে বেগুনের মাথায় দিলাম জল ঢেলে। হলো, এই দেখো না গো, তোমাদের সঙ্গে একটু মজা করছিলাম। ঝোলের জন্য তো একটু জল দিতেই হবে, তো একটু জল দিই, তারপরে এগুলো ঝোলটা ফুটতে থাকুক, তারপর আবার আসছি। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এর মাঝে আমি বাকি কাজগুলো সেরে চলে এলাম। চলে এসে তারপরে এই যে একটুখানি খুন্তি দিয়ে নেড়ে দিলাম। খুন্তি দিয়ে নেড়ে এবার ঝোলটা ফুটতে থাকবে। ঝোলটা যখন ফুটবে তখন ইলিশ মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। ইলিশ মাছগুলো ছেড়ে আর কিছুক্ষণ ফোটালেই হয়ে যাবে রান্না। আর আজকে একটুখানি দেরিও হয়ে গেছে লাঞ্চের। তো এই যে বলতে বলতে দেখো ঝোল ফুটে গেছে। এবার ইলিশ মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলেই আমার রেডি হয়ে যাবে বেগুন ইলিশের ঝোল। আজকে লাঞ্চের বেগুন ইলিশের ঝোল আর ভাত জমে যাবে। সবাই আমাদের ইলিশ মাছ পছন্দ করে, তো সবাই খুব ভালোবাসে ইলিশ মাছ। আর ইলিশ মাছ আর বেগুনের এই ঝোলটা সবার খুব পছন্দ। বলতে বলতে রান্নাও হয়ে এলো। এই দেখো কড়াই থেকে এখনও নামাইনি, তো লাঞ্চ বেড়ে নিলাম। লাঞ্চ বেড়ে সবাইকে দিয়ে দিই। এই যে তোমাদের একটু লাঞ্চটা দেখিয়ে দিলাম।
দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর দুপুরে এই দেখো আমার পাশে কেমন অলিভ শুয়ে থাকে, এটাকে তোমাদের দেখানোর জন্য একটুখানি ভিডিও করে রেখেছি। তো প্রতিদিন খাওয়া দাওয়ার পরে এরম করে আমাদের পাশে শুয়ে থাকে, আমরা যতক্ষণ ঘুমিয়ে থাকবো ও শুয়ে থাকে। তারপর বিকেলবেলা ওকে তো একটু ঘোরাতে নিয়ে যেতে হবে, সবার সঙ্গে একটু খেলবে, কথা বলবে, হ্যাঁ একটু হেঁটে আসবে বাইরে, তবে ওর মনটাও ভালো লাগবে। তো রোজকার মতো নিয়ে গেছি। আর এই যে খুদে সদস্যগুলো এসে আমার সঙ্গে গল্প করছে, এদের সঙ্গে অলিভও খেলে, কিন্তু আর যে এরা সাইকেল চালাচ্ছে আর বাকি সবাই আসবে, আমরা তো তাড়াতাড়ি বেরিয়ে গেছি। তো এরা এসে দুজন দুজনের গল্প আমার সঙ্গে করছে, আর অলিভ চুপ করে বসে এদিকে ওদিকে দেখছে। তো স্কুলে কি কি হয়েছে আজ এই সব গল্প আমার সঙ্গে করছে। তো এই যে, আর অলিভ এদিকে বসে পেছনে এদিকে কী সব দেখছে, কেউ আসছে সেটা দেখছে। তারপর আমরা ঘরে চলে এলাম। ঘরে এসে সন্ধ্যাবাতি দিয়ে অলিভকে খাইয়ে নিলাম। খাওয়ানোর পরে আজকে ডিনারে করেছি গোলা রুটি আর কিছু একটা তরকারি বানাবো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব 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 ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।